তিন জায়গায় ফাঁক রাখা যায় না। কয় জায়গায় কথা কন? কয় জায়গায়? তিন জায়গায় ফাঁক রাখা যায় না। এর মধ্যে এক নাম্বার জায়গা হলো নামাজে যে সারিবদ্ধ হন, মধ্যখানে ফাঁক রাখা যায় না। কেন? শয়তান প্রবেশ করে। কে প্রবেশ করবে? শয়তান প্রবেশ করবে। এই আকীদার বিশ্বাস আসেনি? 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 কয় আমার নবী মদিনা থেকে আসতে পারবেন না, যাইতে পারবেন না। এই ক্ষমতা যারা বলে এই কথা, আমার ভাইয়ের আমি বলবো, তোমার আকীদা শয়তান মসজিদের সারিবদ্ধের মধ্যখানে আসতে পারে, এই বিশ্বাস আছে। আমার নবী রাহমাতাল লিল আলামিন মসজিদে শুধু নয়, বাড়িতে শুধু নয়, মহল্লায় শুধু নয়, প্রত্যেকের ইমানদারের কলবে কলবে রয়েছেন। কথা ঠিক কিনা? এই বিশ্বাস আছে না নাই? আমার কলিজার ভাইয়েরা লক্ষ্য করেন কথাগুলা, প্রত্যেকের কলিজার ভিতরে রয়েছেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, শয়তান প্রবেশ করবে সারিবদ্ধ, মধ্যখানে ফাঁক রাখলে। দুই নম্বর জায়গা, যখন স্বামী স্ত্রী একত্রিত একই বিছানার মধ্যে ঘুমান, ওই মধ্যখানে ফাঁক রাখা যাবে? যাবে? কেন যাবে না? এই যে একই বিছানায় আপনি ঘুমাইলেন, আমার নবী বলেন, দুনিয়ার মানুষেরা স্বামী স্ত্রী যখন একই বিছানায় যায়, একই কম্বলের নিচে ঘুমিয়ে যায়, একই বালিশের মধ্যে নিদ্রায় যায়, আমার নবীজি বলেন, যেই স্বামী স্ত্রী একই বিছানায় ঘুমাইল, একই বালিশে ঘুমাইল, একই কম্বলের নিচে ঘুমাইল, আমার দয়াল নবী বলেন, ওই স্বামী স্ত্রীর উপরে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নাযিল হইতেই থাকে। সুবহানাল্লাহ। এমন মানুষ আছে, স্বামী এক রুমে থাকে, স্ত্রী অন্য রুমে থাকে, আছে না নাই? না না, এরকম করা যাবে না। যদি স্বামী একই বিছানায় ঘুমায়, তার মুখটা অন্যদিকে দেয়, স্ত্রী যদি তার মুখটা অন্যদিকে দেয়, ওই দিন ওই রাত্রের বেলায় আমার দয়াল আল্লাহ তাদের উপরে রহমত নাযিল করেন না, বরং তো আমার আল্লাহ তাআলা তাদের উপরে গজব নাযিল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বেজার হয়ে যান, আল্লাহর হাবিব তাদের উপরে বেজার হয়ে যান। আওয়াজ করে বলুন না নাউযুবিল্লাহ। ওই আমার ভাইয়েরা লক্ষ্য করেন, আমার ভাইয়েরা, এজন্য এই মধ্যখানে ফাঁক জায়গাটা পরিপূর্ণ করে দিতে হবে, মুখের সামনে মুখ রাখতে হবে, একই বালিশে ঘুমাইতে হবে, একই কম্বলের নিচে ঘুমাইতে হবে, একই বিছানায় ঘুমাইতে হবে। যত সময় ঘুমিয়ে থাকবে, যত সময় এইভাবে থাকবে, আল্লাহ পাক তাদের আমলনামায় নেকি দিতে থাকবে। সুবহানাল্লাহ বলেন না।
তাহলে স্বামী স্ত্রীর মধ্যখানে ফাঁক রাখা যাবে না। কয় নম্বর জায়গা? 2 নম্বর। মনে রাখবেন, মনে রাখবেন, আমলের জন্য বলছি। 3 নম্বর জায়গা, 3 নম্বর জায়গা যেখানে কোরআন এবং সুন্নাহর আলোচনা হয়, যেখানে কোরআন এবং সুন্নাহর কথা বলা হয়, এই জান্নাতের বাগানের মধ্যখানে এই জায়গাগুলো ফাঁক রাখা যাবে। এই যে ফাঁক রয়েছে, তাহলে ফাঁক রাখছেন কিনা? এই জায়গাটা পূরণ করার দরকার আছে না নাই? তাহলে পিছনে যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে সামনে চলে আসুন, সবাই সামনে চলে আসুন। আমি লম্বা চূড়া কথা বলবো না, আধা ঘন্টা থেকে 40 মিনিট কথা বলবো, তারপরে আমার কথাগুলি গুছিয়ে নিয়ে আসবো। নির্ধারিত একটা বিষয়ের উপরে আলোচনা করার নিয়ত করেছি, এজন্য এই ফাঁক জায়গাটা আমার বাইরে স্পেস জায়গাগুলা পূরণ করে বসে যান। যারা দাঁড়িয়ে আছেন, এই জান্নাতের বাগান আজকে আছে, আগামী কালকে থাকবে থাকবে না আমার ভাইয়েরা। এজন্য কলিজা থেকে অনুরোধ জানাচ্ছি, আমি মুসাফির মানুষ, সুনামগঞ্জ থেকে আসছি। আমার ভাইয়েরা, এই ফাঁকা জায়গাটা, স্পেস জায়গাটা পূরণ করে বসুন। যারা দাঁড়িয়ে আছেন, রাস্তাঘাটে আছেন, দোকানপাটে আছেন, বাড়িতে আছেন, মেহেরবানি করে প্যান্ডেলের ভিতরে চলে আসুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে এই মুবারক জান্নাতি বাগানে স্পেস জায়গাগুলো আমার ভাইরা পূরণ করে বসার তৌফিক দান করুক, জান্নাতি বাগানে বসার তৌফিক দান করুক, বলুন না আমিন। সম্মানিত হাজিরিন, আমি আর এদিক সেদিক কথা বলবো না, নির্ধারিত বিষয়ের উপরে আমি আলোচনা করার জন্য উদ্দেশ্য করেছি। সম্মানিত হাজিরিন, আমাকে দেওয়া হয়েছে আউলিয়া কারামদের কিছু কথা বলার জন্য, ওলি আল্লাহদের শানে কিছু কথা বলার জন্য। নির্ধারিত বিষয় নির্ধারিত সময়ের ভিতরে ইনশাআল্লাহ আমাকে যেন আল্লাহ পাক আমাকে তৌফিক দান করেন নির্ধারিত বিষয়ের উপরে নির্ধারিত সময়ের ভিতরে আলোচনাগুলি করার। সবাই বলুন আমিন, আবার বলুন না আমিন। আমি এর পূর্বে আপনাদেরকে আরো একটা কথা শ্রবণ করিয়ে দিই আমার কলিজার ভাইয়েরা, যেহেতু এখানে জান্নাতি বাগান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষকে সম্মান করো। কয় শ্রেণীর মানুষ? একটা হাদিস শ্রবণ করিয়ে দে। তিন শ্রেণীর মানুষকে সম্মান করো। আমার নবী বলেন তিন শ্রেণীর মানুষকে সম্মান দিবাই, আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতে তোমার সম্মানের জীবন দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন না? কয় শ্রেণীর বলেন? তিন শ্রেণীর। আমার নবীজি বলেন প্রথম শ্রেণী, মনে রাখবেন, কলিজা থেকে কথাগুলি শ্রবণ করেন আমল নিয়তে। এক নম্বর রাসূলুল্লাহ বলেন ইকরামুদি শাইবাতিল মুসলিম, মুসলমান মুরব্বীরে সম্মান দাও। সুবহানাল্লাহ পড়বেন না? মুসলমান মুরব্বীকে সম্মান করো। আল্লাহ পাক তুমি যখন মুরব্বী হইবা, শাবাবাকা ক্বাবলা হারামিকা, আমার নবী বলেন যুবক তুমি একদিন বৃদ্ধ হয়ে যাইবা, তোমার এই টানাল চামড়া থাকবে না, তোমার কালো দাড়িটা সাদা হয়ে যাবে, কালো চুলটা সাদা হয়ে যাবে, টানাল চামড়াটা কুচ ধরে ফেলবে, তোমার এই শক্তি শরীরে থাকবে না। ওই বৃদ্ধ মানুষটা একদিন নজওয়ান ছিল, যুবক ছিল, শক্তি ছিল, বলবান ছিল, কিন্তু আজকে তার গায়ে শক্তি নাই, বৃদ্ধ হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা?
এজন্য রাসূলুল্লাহ বলেন, আপনি মুরব্বী মুসলমানকে সম্মান করুন। সম্মান করলে কি হবে? দুনিয়াতে আল্লাহ পাক সম্মানের জীবন তোমারে দান করবে, পরকালে সম্মানের জীবন আল্লাহ পাক আপনাকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ বলেন না? লক্ষ্য করেন, মুরব্বীরা সম্মান দেওয়ার দরকার আছে না নাই? আসেনি? আসেনি? এই সম্মান আসেনি সমাজে? আসেনি? কি করে বুঝবেন? আপনি বলছেন আছে। আচ্ছা, এক্সাম্পল দিই আমি। কি করে বুঝলেন আপনার আছে সম্মান? দেখেন না, আগে আমরা বাসে উঠলে মুরব্বীরে দেখলেই বাসের সিট থেকে উঠে দাঁড়াইয়া মুরব্বীর বসার জায়গা দিতাম। কথা কোন ঠিক কিনা? এখন দেয়নি যুবকরা, দেয়নি। কথা কোন না? প্র্যাকটিক্যাল কথা বলছি বাবা। এই জন্য যুব সমাজ, পরিবর্তন হওয়ার সময় এসেছে, পরিবর্তন হয়ে যাও। কারণ শুধু ওয়াজ শুনলেই হবে না, আমলের জন্য হৃদয়ে গেঁথে রাখতে হবে কথাগুলি। কথা কোন ঠিক কিনা? আমাদের সমাজকে পরিবর্তন করে নিতে হবে। সম্মানিত হাজরিন, তাহলে মুরব্বীকে আমার রাসূলুল্লাহ বলছেন, তুমি বড়কে সম্মান করো, ছোটকে স্নেহ করো, আল্লাহ তাআলা তোমার জন্য সম্মান আর স্নেহ আল্লাহ রেখে দিবে। সুবহানাল্লাহ বলেন না? দেখেন আমার ভাইয়েরা, যেটা বললাম, মুরব্বীকে বর্তমানে সমাজের এই যে বাসে উঠার পরে এই যুবকরা বাসের দিকে বসে থাকে, যদি ঘরের পাশের চাচা বাসে উঠার পরে দেখবেন মোবাইল টিপাই নিচের দিকে তাকাইয়া, যদি দেখে, আমি যদি দেখে ফেলি তাহলে শরমাইয়া হলেও আমার চাচারে জায়গা দিতে হবে। কথা কোন ঠিক কিনা? এই যুবকটা নিচের দিকে তাকাইয়া মোবাইল টিপায়, আমি দেখি না, আমার চাচা দেখো, অসুবিধা নাই। নাউজুবিল্লাহ কইবেন না। যুবক, চরম পর্যায়ে বেয়াদবি হচ্ছে। মনে রাখো, একদিন তুমি বৃদ্ধ হয়ে যাইবা, একদিন তুমি বাসে উঠবা। কামা তাদিনু তুদান, যেমন তুমি কর্ম করবা তেমন তোমার জন্য ফল অপেক্ষায় থাকবে। কথা কোন ঠিক কিনা? এই কথাগুলি হৃদয়ের কান লাগায় শোনো যুবক, একদিন তুমি বৃদ্ধ হয়ে যাইবা। তুমি যখন মুরব্বীর সম্মান দিবা, তোমার পরের প্রজন্মরা তোমার সম্মান দেওয়ার জন্য আল্লাহ তাদের হৃদয়ের মধ্যে মহব্বত, শ্রদ্ধা, ভক্তি আল্লাহ পাক ঢুকাইয়া দিবে। সুবহানাল্লাহ পড়েন না? এজন্য আজকে থেকে আমরা আমাদের গ্রামের, প্রথমে আমাদের ঘরে, আমাদের প্রতিবেশী, আমাদের গ্রামে, আমাদের মহল্লায়, আমাদের সমাজে যত মুরব্বী আছে, যত বড় ভাইয়ের আছে, তাদেরকে সম্মান দিব ইনশাআল্লাহ। দেখি কারা কারা সম্মান দিবেন, হাত তুলে দেখায় দেন। আল্লাহ কবুল করে, বলুন আমিন, বলুন আমিন। এক নাম্বার, তাহলে মুরব্বীর সম্মান দিব তো ইনশাআল্লাহ। আমার নবী বলছেন, আল্লাহ পাক আমলে নেওয়ার তৌফিক দান করবে, আমিন। দুই নাম্বার, আমার নবীজি বলেন, ইকরামু হাবিলিল কোরআন ওয়া সুন্নাহ। সুবহানাল্লাহ পড়েন না? ইকরামু হাবিলিল কোরআন ওয়া সুন্নাহ। যারা আমার নবীজির সুন্নাহকে ধারণ করে, আল্লাহর কোরআনকে ধারণ করে, সিনার মধ্যে জায়গা করে নিয়েছে, কোরআনে হাফেজ আলেম, তাদেরকে সম্মান দিবেন। আমার নবী বলেন, আলেমরে সম্মান দিলায় না, হাফেজকে সম্মান দিলায় না, আমি রাসূলুল্লাহকে সম্মান দিলাই। সুবহানাল্লাহ বলেন না?
দয়াল নবীজি জানায় দেন, পৃথিবীর মানুষেরা একজন আলেমের চেহারার দিকে তাকাইলা না, আমি রাসূলুল্লাহর দিকে তাকাইলা। একজন আলেমের জবান থেকে কথা শুনলাই না, আমি রাসূলুল্লাহর জবান মুবারক থেকে কথা শুনলাই। সেই আলেমটা যদি কোরআন সুন্নাহ অনুযায়ী হক্কানি আলেম হয়ে যায়, ওই আলেমের কথা শুনলাই না, আমি রাসূলুল্লাহর কথা শুনলাই। ওই আলেমের দিকে তাকাইলাই না, আমি রাসূলুল্লাহর দিকে তাকাইলাই। ওই আলেমের কথা শুনে যখন তুমি আমল করবা, আমি রাসূলুল্লাহর কথা যেন শুনে তোমরা আমল করলা। কেননা আমার নবীজি জানায়া দেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলিম উলামাগণ আমি নবীজির উত্তরসূরি। বলেন না সুবহানাল্লাহ। এজন্য ভাই, যে আলেম কোরআন আর সুন্নাহর ইলম ভিতরে ঢুকাইছে, সেই অনুযায়ী আমল করে, ওই আলেম হলো হক্কানি আলেম, ওই আলেম হলো জান্নাতি আলেম, ওই আলেম হলো রাসূলুল্লাহর উত্তরাধিকারী আলেম। বলুন না আলহামদুলিল্লাহ। ওই আলেমকে সম্মান দেওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? দিবেননি? দিবেননি ইনশাআল্লাহ? দিবেন তো ইনশাআল্লাহ। কোরআনে হাফেজকে সম্মান দিবেন, আলেমকে সম্মান দিবেন, কারি কুররাকে সম্মান দিবেন। আল্লাহ পাক আপনাকে সম্মানের জীবন দুনিয়াতে দান করবে, পরকালে ওই আলেম আপনাকে বাছাই করে করে, তালাশ করে করে আল্লাহর জান্নাতে নেওয়ার জন্য সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ পড়েন না। আপনি একটু মহব্বত করেছেন, এই মহব্বত আলেমের কলেজায় গেঁথে থাকবে। আপনি যে একটু ভালোবাসা দিয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ। তিন নম্বর মানুষ, তিন নম্বর মানুষ হলো আমার ভাইরা, ইকরামু সুলতানুল মুকসিদিন, ন্যায় বিচারক, ন্যায় বিচারক সুলতান, ন্যায় বিচারক বাদশাহ, ন্যায় বিচারক মুরব্বী, যিনি ন্যায় বিচারের রায় দেয়। চাচা হইলেও চার দেয় না, বাবা হইলেও চার দেয় না, সন্তান হইলেও চার দেয় না, আত্মীয় হইলেও চার দেয় না, ঘুষ খাইয়া বিচার করে না, ঘুষ খাইয়া রায় দেয় না। ওই হক্কানি বিচারক সত্যিকারের বাদশাহ, ওই ব্যক্তিকে তুমি সম্মান করো, আল্লাহ তোমার সম্মানের জীবন দুনিয়াতে দিবে, পরকালে সম্মানের জীবন দান করে দিবে। সুবহানাল্লাহ বলেন না। কয় শ্রেণীর মানুষ? তিন শ্রেণীর। এক নাম্বার মুসলমান মুরব্বী, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের কথা বলা হয় নাই। আল্লাহ রসুল বলছেন, বিধর্মীদেরকে দেখলে তোমরা রাস্তা কাটো করে দাও। রাস্তা কি করে দাও? কাটো করে দাও। আর মুসলমানকে দেখলে তোমরা শ্রদ্ধা ভক্তি আর রাস্তাকে প্রশস্ত করে দাও। সুবহানাল্লাহ বলেন না।
এজন্য এক নাম্বার মুরব্বী মুসলমানকে সম্মান করব, দুই নাম্বার হক্কানি আলেম হাফেজকে সম্মান করব, তিন নাম্বার আমার ভাইয়েরা ন্যায় বিচারককে আমরা সম্মান করব ইনশাআল্লাহ। আমার কলিজার ভাইয়েরা লক্ষ্য করুন কথাগুলা, আমি আমার আলোচনায় প্রবেশ করব। এই আলোচনাটা আমার ভাইয়েরা আলোচনার পূর্বে আরো একটা 2 মিনিটে কথা বলি, কারণ হলো এখানে যত কথা বলছি একমাত্র আমলের নিয়তে বলছি, এই কথাগুলি মনে রাখবেন। আরেকটা হাদিস শর্ট করে বলে দেই আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা তিনটা কাজ করো আল্লাহর জান্নাতে পৌঁছে যাও। সুবহানাল্লাহ পড়েন না? কয়টা কয়টা? তিনটা। তিনটা কাজ করো। এক নম্বর রাসূলুল্লাহ বলছেন আমার ভাইয়েরা, আতইমুত তাআম, তোমরা অনাহারী ব্যক্তিদেরকে খাবার দান করো, অনাহারী ব্যক্তিদের খাবার দান করো। তোমার ভাই খাইতে পারে না, পড়তে পারে না, আমার ভাইয়েরা ভালো জিনিস গ্রহণ করতে পারে না, টাকার অভাবের কারণে তুমি আল্লাহ পাক তোমারে সম্পদ দান করছে, তোমারে ধনী বানাইছে, তোমারে আল্লাহ তাআলা সম্পদের মালিক বানাইছে, এই সম্পদটা তোমার প্রতিবেশী, তোমার ভাই হতদরিদ্র মানুষদের কাঁধে বিলিয়ে দাও, আল্লাহ তোমার সম্পদের ভিতরে বরকত দিয়ে দিবে। সুবহানাল্লাহ পড়েন না? তাহলে এক নম্বর কাজ কি? অনাহারী, হতদরিদ্র, গরিব, এতিম, মিসকিন, ওই সমস্ত মানুষদের কাছে আপনার সম্পদ কি করো? বিলিয়ে দাও, অনাহারী ব্যক্তির মুখে খাবার তুলে দাও। বলুন আলহামদুলিল্লাহ। দুই নাম্বার আমলের কথা বলছি, ওয়া আফসুস সালাম। দুই নম্বর তুমি সালামের আদান প্রদান করো। কি করো বলেন? সালামের আদান প্রদান, পরিচিত অপরিচিত ওই ব্যক্তিগুলাকে সালাম করো। আমার ভাইরা, সালাম আসেনি সমাজে? আসেনি? আছে? কি করে বললেন? যারা বলছেন আছে, আপনাকে জিজ্ঞাসা করি, আপনি বলেন তো আপনার বিবি, আপনার আহলিয়া আপনাকে আজও পর্যন্ত কি আসসালামু আলাইকুম বলছে? বলতে পারবেন? আটকা পড়ছেননি? পড়ছেননি আটকা? আপনার ব্যক্তিগত জীবন, আল্লাহর রাসূল বলেন, আপনার ব্যক্তিগত জীবন, আপনার পারিবারিক জীবন, আপনার সামাজিক জীবন, আপনার রাষ্ট্রীয় জীবন, আপনার আন্তর্জাতিক জীবন পর্যন্ত যদি আল্লাহর হাবিবের রঙে রঞ্জিত করতে পারো, রাসূলুল্লাহ সুন্নাহ দিয়ে যদি আপনি সাজাইতে পারো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আমার নবী বলেন প্রত্যেকটা মুহূর্তে আমার নবীকে যদি আদর্শ গ্রহণ করে নিতে পারো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার নবীর আদর্শ যদি তুমি মাইনা নিতে পারো, তোমার ব্যক্তিগত জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার সামাজিক জীবন, তোমার রাষ্ট্রীয় জীবন, তোমার আন্তর্জাতিক জীবন পর্যন্ত যদি আল্লাহর হাবিবের সুন্নাত দিয়ে তুমি পরিপূর্ণ করে নিতে পারো, আমার নবী বলেন, উম্মতেরা শুনে রাখো, উম্মতেরা শুনে রাখো, কাল হাসরের ময়দানে আপনাকে বাছাই করে করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, আমার নবীজি বলেন, তোমরা আমার সুন্নতগুলোকে মহব্বত করলাই না, আমি রাসূলুল্লাহকে মহব্বত করলাই, আমি রাসূলুল্লাহকে মহব্বত করার কারণে তোমরা আমি রাসূলুল্লাহর শাফায়াত তোমাদের নসিব হয়ে যাবে, আমি রাসূলুল্লাহর দিদার নসিব হয়ে যাবে, আমি রাসূলুল্লাহর মহব্বত কলিজায় পয়দা হওয়ার কারণে এ দুনিয়ার মানুষেরা আল্লাহর মহব্বত তোমার কলিজায় পয়দা হয়ে যাবে, আল্লাহর ভালোবাসা তোমাদের নসিব হয়ে যাবে, আল্লাহ পাকের হাবিবের দিদার নসিব হয়ে যাবে। আওয়াজ করে বলুন না মারহাবা। তাহলে আপনার ব্যক্তিগত জীবন, আপনার বিবি আপনার সালাম দেয় না, আপনি আপনার বিবির সালাম করছেন নি? কথা কন না, জীবনে দিচ্ছেন না? ও চাচা কন না কথা, হ্যাঁ একজন দুইজন মাঝে মাঝে করছেন, কিন্তু আমার ভাইয়েরা লক্ষ্য করেন কথাগুলা। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হলো, আপনি স্বামী স্ত্রীকে সালাম দিবেন, স্ত্রী স্বামীকে সালাম দিবেন, সন্তান তার মাকে সালাম দিবে, সন্তান তার বাবাকে সালাম দিবে, বাবা তার সন্তানকে সালাম দিবে। এই সালামের আদান প্রদান পরিবারের ভিতরে যদি চালু হয়ে যায়, ওই পরিবার শান্তিপূর্ণ পরিবার হয়ে যাবে, ওই পরিবার বরকতপূর্ণ পরিবার হয়ে যাবে, ওই পরিবার আল্লাহ পাকের রহমতপূর্ণ পরিবার হয়ে যাবে, ওই পরিবার রাসূলুল্লাহর সুন্নতপন্থী পরিবার হয়ে যাবে, ওই পরিবার কোরআন সুন্নাহর আলোকে পরিচালনার পরিবার হয়ে যাবে। ওই পরিবারের ভিতরে কোনোদিন অভাব থাকবে না, কোনোদিন অশান্তি থাকবে না, কোনোদিন অশৃঙ্খলতা থাকবে না, কোনোদিন ঝগড়া থাকবে না, কোনোদিন আমার ভাইয়েরা ওই পরিবারে একে অপরে হিংসা করবে না। শান্তিপূর্ণ পরিবার আমার আল্লাহ তাআলা সৃষ্টি করে দিবে। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে সালামের আদান প্রদান করার দরকার আছে না নাই? করবেননি? করবেননি? ওয়াদা করা যাবেনি যে হুজুর এখানে দেখি বিয়ে করছেন কারা কারা, একটু হাত তুলেন তো দেখি। বিয়ে করছেন হুজুর নতুন না পুরাতন? বৃদ্ধ বাবারও হাত তুলতেছেন। অনেকরা বিয়ে করেন নাই, হাত উঠাইবো না, হাত উঠাইবো কি না চিন্তা করতেছেন। কথা কোন ঠিক কিনা? শুনে রাখুন, আপনার বিবিকে আজকে ওয়াজ থেকে যাওয়ার পরে যখন প্রবেশ করবেন করে সালাম দিতে পারবেননি? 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 অন্যায় ইনশাআল্লাহ, হাত তোলা লাগবে না, বলেন ইনশাআল্লাহ। আমাদের বিবিকে ঘরে যখন প্রবেশ করব বলবো আসসালামু আলাইকুম। কি বলবো? অনেকে আছে লম্বা করে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু ওয়া নাজাতু, ঢুকাইয়া দিছে।
একবারে জান্নাত পর্যন্ত। কিন্তু ওই যে যাকে সালাম দিল, সালামের জবাব দিতে পারবো কিনা এটাও জানে না মাসালা। কথা কোন ঠিক কিনা? কিন্তু শুনে রাখুন, আপনি যখন সালাম দিবেন, আলেমকে যদি লম্বা করে সালাম দেন, আলেমের জানা আছে এটার সালামের উত্তর কেমনে দিতে হয়। কথা কোন ঠিক কিনা? এজন্য জাননেওয়ালা মানুষকে লম্বা করে সালাম দিয়ে নিতে অসুবিধা নাই, আর যারা জানে না তাদেরকে লম্বা সালাম দিতে যাবেন না, গুনাহগার হয়ে যাবেন। এজন্য সালাম দেওয়া সুন্নাহ, আর সালামের জবাব দেওয়া কি ওয়াজিব। এই আমলটা করতে পারবেন, অন্তত এতটুকু বলবেন আসসালামু আলাইকুম। কি বলবেন? আসসালামু আলাইকুম বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করে বলুন আমিন। পরিশেষে 3 নম্বর হাদিসের অংশটুকু বলে দেই, ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম। রাসূলুল্লাহ বলেন, আমার ভাইয়েরা, মানুষ যখন গভীর রজনীতে ঘুমিয়ে যায়, তোমরা যখন আমার ভাইয়েরা কিয়ামুল লাইল আদায় করার জন্য দাঁড়িয়ে যাও যায় নামাজ বিছাইয়া, তখন আল্লাহ পাকের রহমত তোমাদের উপর বর্ষণ হবে। সুবহানাল্লাহ বলেন না? আমার ভাইয়েরা, রাসূলুল্লাহ পরিশেষে বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, তাদখুলুল জান্নাতা বিসসালাম। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সহিহ সালামতে আল্লাহর জান্নাতে দাখিল করবেন। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ পাক আমাদেরকে এই তিনটা কথা আমলে নেওয়ার তৌফিক দান করে বলুন আমিন। কয়টি কথা, কয়টি কথা বলেন? তিনটা। এক নাম্বার, অসহায় হত দরিদ্র মানুষকে খাবার দান করব। খাবার দিলে মানুষ দেখবেন একবার খাওয়াইলে পেট ভরাইয়া আবার যদি ভালো তরকারি দিয়া দিতে চান, কয় না আমি আর খাইমু না। কথা কোন ঠিক কিনা? মানুষের টাকা দিলে কয় কি করব, এক জেব বললে আরেক জেবে লয়, আরেক জেব বললে সামনের জেবে লয়, এরপরে যদি জায়গা হয় না কুচের মধ্যে লয়, এরপরে যদি কুচ হয় না তারপরে গামছা বিছাইয়া গাঁটটি বাঁধবে। কথা কোন ঠিক কিনা? না করে না, না করে না। কিন্তু খাবার যদি মানুষকে পেট ভরাইয়া খাওয়ান, ওই মানুষ কি করে পেট ভরে গেলে আর খাইতে না করে। কথা কোন ঠিক কিনা? এজন্য মানুষকে খাবার খাওয়াইবেন, খাওয়ানোর মধ্যে সওয়াব বেশি, ফায়দা বেশি, লাভ বেশি। আমার ভাইরা, মানুষকে সন্তুষ্ট করা যায়। কথা কোন ঠিক কিনা? আর 2 নম্বর আমল হলো পরিচিত অপরিচিত ওই মানুষগুলাকে কি করবেন? সালাম দিব ইনশাআল্লাহ। সালামের আদান প্রদান শুরু হবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, আমিন বলুন। 3 নম্বর কথা হলো আমার ভাইয়েরা, আমার বাবারা, যে তৃতীয় নম্বর কথা, গভীর রজনীতে অন্ততপক্ষে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ, 4 রাকাত তাহাজ্জুদের নামাজ আমরা আদায় করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলুন আমিন।